আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, ডাক্তার কায়সার চ্যানেল থেকে সকলকে জানাই সাদর সম্ভাষণ। আমি ডাক্তার রইস মোহাম্মদ কায়সার আপনাদের সামনে সুন্দর একটি ভেষজ উপস্থাপন করছি। আসুন, ভেষজটি কি জীবনে কাজে আসে সেটি আমরা দেখি। আমাদের আশপাশে সহজে পাওয়া যায় না। যারা একটু শৌখিন মানুষ, পরিবার, তাদের বাড়িঘরের আশপাশে গেটে শোভাবর্ধক হিসাবে গাছটি থাকে, ঝাউ জাতীয় গাছ। এই গাছটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ। এই গাছটি বোটানিক্যাল নাম হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। এর বিভিন্ন আরো নাম রয়েছে, সেগুলি আমরা পরবর্তীতে জেনে নেব। এখন এই গাছটি আমাদের জীবনে কি কাজে আসে, এটি একটি গুরুত্বপূর্ণ ভেষজ বলেছি। গুরুত্বপূর্ণ এই কারণে যে এই গাছটি বংশগত রোগ ব্যাধি সারাতে সাহায্য করে থাকে। সাইকোটিকের দোষ বা সাইকোসিসের দোষ নিবারণে সহায়তা করে থাকে। বংশগত সিফিলিস, বংশগত গনোরিয়া দোষ দূর করতে সহায়তা করে থাকে। এবং যে সমস্ত মায়েদের জরায়ুতে সিস্টাইটিস আমরা বলে থাকি, সেটাও নিবারণ করে থাকে। যে সমস্ত ভাই বোনদের শরীরে জার কাটা বলে থাকি, পদ্ম কাটা বলে থাকি, গায়ে হাত দিলে কাটা কাটা লাগে, সেটা কোনো দামি দামি ক্রিম দিয়েও যায় না। এই গাছটির রস ব্যবহারে এই সমস্যাটি দূর হয়ে থাকে। এবং যে সমস্ত ভাই বোনদের শরীরে আঁচিল, এবড়ো থেবড়ো আঁচিল, খসখসে আঁচিল, রক্ত ঝরে যে সমস্ত আঁচিল, এই আঁচিলগুলো দূর করতে এই গাছটির রস ব্যবহার হয়ে থাকে। এমনিভাবে যে সমস্ত ভাই বোনদের টিউমার বিভিন্ন জায়গায় অংশে, নাকে পলিপাস, তাদের ক্ষেত্রেও এই গাছটি বা এই ভেষজটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমনিভাবে যেসব জায়গায় রোগীর ক্ষেত্রে ঔষধে আর কাজ করছে না, শরীরে এক ধরনের মায়াজম বিষ তৈরি হয়েছে, অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, সেই অ্যান্টিবডি দূর করতেও এই থুজা অক্সিডেন্টালিস গাছটি ব্যবহার হয়ে থাকে। এবার আসুন এটা ব্যবহার কিভাবে করব। দেখতে গাছটি দেখা যায় ঘন ঘন পাতা, এই ঘন ঘন পাতা, ডাল, খাল সবই কিন্তু ব্যবহার করা যায়। এই গাছটির পাতা 4 চামচের 3 চামচ ছেঁচে রস করে সমপরিমাণ অলিভ অয়েলের সাথে মিক্সার করে আমরা যে সমস্ত জায়গায় ব্যবহার করতে বলবো, পদ্ম কাটা বললাম, তার উপরে ব্যবহার করবেন একবার, 24 ঘন্টায় একবার, এইভাবে 20 দিন ব্যবহার করবেন, ইনশাল্লাহ চলে যাবে। এমনিভাবে যে সমস্ত আঁচিল খসখসে তার উপরেও যতখানি 1 চামচ রস হলে 1 চামচ অলিভ অয়েল এর সাথে ব্যবহার যোগ করে আঁচিলের উপরে ব্যবহার করবেন, সে আঁচিল দূর হবে। এমনিভাবে যে সমস্ত ভাই বোনদের আঁচিল হয় ঘন ঘন, সেই সমস্ত ভাই বোন 1 চামচ রস 1 চামচ মধু একসাথে মিক্সার করে খাবেন, অবশ্যই চোখের আঁচিল দূর হবে। এমনিভাবে যে সকল ভাই বোনরা জরায়ু পীড়ায় টিউমারের কথা বলছিলাম, সিস্টাইসিসের কথা বলছিলাম, সিস্টের কথা বলছিলাম, তারাও এই সকল ক্ষেত্রে আশপাশে বিশেষ করে হোমিওপ্যাথ যে সকল মা বোনরা সিস্টাইসিসে ভুগছেন, তারা আমাদের হাতের কাছে অভিজ্ঞ হোমিওপ্যাথ চিকিৎসক ভাই বোন যারা রয়েছেন তাদের পরামর্শক্রমে এই চিকিৎসাটা করিয়ে নেবেন। এটির জন্য ওষুধ সেবন না করাই ভালো, এটি ব্যবহার না করাই ভালো। এমনিভাবে যে সকল ক্ষেত্রে জটিলতা বেশি, আমাদের আশপাশের অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ আছেন, বিশেষ করে মেডিসিনের চিকিৎসক, হোমিওপ্যাথ বলুন বা এলোপ্যাথিক বলুন বা ইউনানি বলুন, তাদের শরণাপন্ন হইবেন, তাহলেই সহজভাবে রোগ থেকে মুক্ত থাকা যাবে এবং বিনে পয়সাও যে অসুখগুলো সারানো সম্ভব পারিবারিকভাবে আপনারা করে নেবেন। পরামর্শ নিয়েও করতে পারেন যে এই করতে চাই, এই করতে চাই ডাক্তার ভাই বা ডাক্তার সাহেব, অবশ্যই আপনাদেরকে সঠিক সরল কথাটাই বলবেন, উপদেশ দিবেন। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে, পারিবারিক জীবনে কাজে আসবে। এই সময়টুকু যদি আপনাদের জীবনে একটু কাজে আসে, আশা করি এটা মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, অর্থাৎ শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে কাছে রাখবেন। পরবর্তী ভিডিওর আহ্বান জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।